নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি মান কচু দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। এই দেখো মান কচু নিয়েছি। এই মানকচুটা অনেক বড় ছিল, আমি আমার মামা বাড়ি বেড়াতে গিয়ে ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো দেখো অতটুকু নিয়েছি, এখানেই মনে হয় তিন চার কিলো হবে। ওখান থেকে অল্প কেটে আমি এখানে মাছ দিয়ে রান্না করব। তো মাছটা ধুয়ে নিয়েছি, এবার মাছটাকে নুন হলুদ মাখাবো। এটা রুই মাছ, আর এর সাথে মাথা, লেজা, ঘাড় সবই আছে, সাইডে রেখেছি। মাছগুলো আগে নেব, রান্না করব। মাথাটা ভেজে রেখে দেবো। তো দেখো নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল নিলাম অল্প, দিয়ে এবার সুন্দর করে এগুলোকে মেখে রেখে দেবো। একটু সময় মেখে রেখে দেবো। ততক্ষণে মানকচুটা কেটে নেবো। মানকচুটাও তো কাটতে সময় লাগবে। তো রাখলাম নুন হলুদ মাখে। এই দেখো, এগুলো আমার দরকার নেই। এই দেখো মানকচুটা, এটাকে আবার আমি কেটে নেবো। দেখো কয়েকদিন রেখে দিয়েছিলাম ঘরে, মানে একটু রস টেনে গেছে। এই দেখো কেটে নিয়েছি এইভাবে, বড় বড় করে কেটেছি। কেটে গ্যাসে বসিয়ে দিয়ে একটু সাইডে গরম জল বসিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। কচুতে খুব একটা ঠান্ডা জল দেওয়াটা ঠিক না, ওই জন্য একবারে গরম জল বসিয়ে রেখেছিলাম। তো দিয়ে ওই গরম জলটা দিয়ে কচুটা একটু ভাপিয়ে নেবো। এটা ভাপানোর দরকার পড়ে না, তবুও একটু জাস্ট নুন দিয়ে দিলাম। এই দেখো সেদ্ধ না হোক, এটা আবার মানে ঝোলে দিলেই সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একটুখানি হালকা ভাপিয়ে নিচ্ছি। নিয়ে এবার নামিয়ে জল থেকে তুলে নেব। আর এই দেখো আলু কেটে নিয়েছিলাম। হ্যাঁ, আমাদের বাড়িতে তো আবার কেউ কেউ আছে কচু খেতে ভয় পায়, কিন্তু এই কচুটা খুবই ভালো। তো তার জন্য আলু দেবো, তারপরে বাচ্চারাও তো খাবে না কচু, ওর জন্য আলুটা দেবো। কিন্তু আলুটা এই আলুটা দেওয়া যাবে না। দেখো কেটে নিয়েছি, কীরকম মেরুন কালার, ভেতরে বিটের কালারের মতো, তাই ওটা রেখে দিলাম। তবে আলু দেবো। তো অন্য আলু আবারও কেটে নিয়েছি। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। এই রকম করেই মাছগুলো সব কটা মাছ আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে মূল রান্নাটা করব। মাছগুলো ভাজা হয়ে গেলে, তো মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো ওইখানেই ওই তেলেই আমি আবার দিয়ে দিলাম শুধু জিরে ফোড়ন দিয়ে। এই দেখো আবারও আমি আলু কেটে নিয়েছি।
ওই আলুগুলো আমি ঝিরি করে কেটে নিয়ে ভাজা করে নিজেরা খাওয়ার জন্য, কেন এখানে বাচ্চারাও খাবে তো, ওই জন্য কি না কি আলুর মধ্যে আলুটা কাটা হয়েছে আর কীরকম বিটের কালারের মতো, তো ওই জন্য ওটা দিলাম না। দেখো বাচ্চারা আবার ঝোল খায় না, মাছ খায় না, আলুটা খায় মাছের ঝোলে। তো দেখো এখানে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা মোটামুটি ভাজা হয়েও গেল। তো এখন হলুদ দিলাম, আগে আমি হলুদটা দেইনি কেন। এবার এর মধ্যে এবার ওই ভাপিয়ে রাখা কচুটা দিয়ে দেবো। হ্যাঁ, মানে এটা কিন্তু সেদ্ধ করিনি, সে জলটা ফুটেছে আর নামিয়ে রেখে দিয়েছি। এবার এর সাথে একটু ভেজে নেব, আলু আর কচুটা একসাথে ভেজে নেব। ভেজে আবার তুলে রেখে দেবো। দেখো এই কচুটা এতটাই ভালো, মানে মাছের ঝোল বা যা কোনো কিছুই করা হোক না কেন, হ্যাঁ মানে খুব টেস্টি হয়। মাছের ঝোলের মানে আলাদা স্বাদ হয় আর খেতেও ভালো লাগে। আর হচ্ছে এটা তো কী বলবো, এই যে মাছ রান্না করো, মাছের মাথা রান্না করো, মানে এক তরকারিতেই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই দরকার পড়বে না। তো দেখো তো আলু আর কচুটা একটু হালকা ভেজে নিলাম, দিয়ে তুলে নিলাম। দিয়ে যেটুকু তেল আছে ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো, টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু টমেটোটা নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে একটু সামান্য নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি একটু টমেটোটা গলে যাবে, ওর জন্য দিলাম। ইচ্ছা করলে টমেটোটা পেস্টও দেওয়া যেত, কিন্তু আমি পেস্টটা করিনি, ওর জন্য এর মধ্যে মশলাটা কষাবো, ওর জন্য ওতেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো একটু দিয়ে দিলাম হলুদ কালারের জন্য। এবার এক এক করে এর মধ্যে আমি মশলা অ্যাড করব। তো দিয়ে দিলাম হাফ টিস্পুন করে, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়োটা হাফ টিস্পুন দিচ্ছি। মানে অত মানে অতটা দিলাম না, একটু কম দিলাম। তো দিয়ে এবার মশলাটা একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে মিশিয়ে মানে একটু ভাজা ভাজা করব। তেলটা খুব কমই আছে, হুম, কিন্তু পরে তেলটা বোঝা যাবে, যেহেতু ওই যে আলু আর কচুটা একসাথে তুলে নিলাম একটু নাড়াচাড়া করে। তো দিয়ে একটু আদা বাটা দিলাম। দেখো ভুলে গেছিলাম আগে দিতে, তো যাই হোক পরে দিলেও কোনো ব্যাপার না। এখন এর সাথে কষিয়ে নেব, নিয়ে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এর সাথে একটুখানি আদাটাকে কষিয়ে নেব।
এই দেখো কষিয়ে নিয়েছি, মানে একদম মিশে গেছে। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু দিয়ে দেবো জল, নাহলে একটু মশলাটা পুড়ে যাবে। ব্যাস অল্প জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এবার একটু জল দিয়ে কষালে কী হবে, মানে মশলাটা পুড়েও যাবে না, আর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভালো করে কষিয়ে নিলাম। আর নুনটাও একেবারে আন্দাজ মতো দিয়ে দিলাম। ব্যাস একদম টমেটোটা গলে গিয়ে গলে যাওয়ার জন্য আগেও দিয়েছি, কিন্তু এবার একদমই আন্দাজ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু দেবো জল, আবারও জল বলতে হুম অল্প দিলাম, খুব বেশি দিলাম না। দিয়ে এবার কী করবো, এটাকে মিশিয়ে নিয়ে মশলাটা তো একদম কষিয়ে কষিয়ে একটু শুকনো হয়ে গেছে, একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়ে এবার এর মধ্যে ওই আলু আর কচুটা দিয়ে দেবো। এবার জিরে ফোড়ন দিয়ে আলু আর কচুটা যে নাড়াচাড়া করে তুলে রেখেছিলাম, আলুটা ভেজে নিয়েছি, তার সাথে কচুটাও ভেজে নিয়েছি হালকা, তো দিয়ে তুলে রেখেছিলাম, এটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নেব মশলার সাথে, ভালো করে আলু আর কচুটা কষিয়ে নেব। তখন কী হতো, এর সাথে মশলাটা ভালো করে কষানো হতো না, ওই জন্য আমি একটু তুলে নিলাম। কচুটা অনেকটা দিয়েছি, দেখো এতেই অনেক কষানোতেই কচু সেদ্ধ হয়ে যায়। আর এই কচু কিন্তু একদম যে আলুর মতো গলে গেলে ভাল লাগবে না, ওই জন্য একটু কচকচি করলে কিন্তু খুব ভালো লাগে খেতে কচুটা। তো ওই জন্য তো দেখো ওই জন্যই হালকা ভেজে নিলাম। আর হালকাও ভাপিয়ে নেওয়া মানে একটু গরম জলে দিয়ে তুলে নিয়েছি। তো এবার দেখো কচুটা দেখতেও কত ভালো লাগছে। এবার ঝোল দিয়ে দিলাম আমি আন্দাজ মতো। এবার একটু ঝোলটা ফুটলেই হয়ে যাবে। আমি একদম খুব একদম কচুটা গলিয়ে দেবো না, কিন্তু গলে যাবে তবুও মানে একদম মানে মোমের মতো গলতে হবে না, তাহলে কিন্তু ঝোলটা একদম খুব ইয়ে হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে। তো ওই জন্য দেখো এই দেখো এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, কচুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো দিয়ে এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ঝোলটা মাছ মাছের মধ্যে ঢুকলেই ব্যাস নামিয়ে দেবো। আমার একদম আলু কচুর ঝোল কিন্তু একদমই রেডি। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
ভাজা মাছগুলো দিয়ে একটু সময় রাখবো, দু তিন মিনিট রাখবো, যাতে ঝোলটা এর মধ্যে একটু অ্যাবজর্ব করে মাছের মধ্যে, তাহলেই হয়ে যাবে ব্যাস। আর এটা কচু দিয়ে আমি ঝোলটা করলাম, তা আমি এর মধ্যে কিন্তু ধনে পাতা দিচ্ছি না, আমি ধনে পাতা আছে কিন্তু আমি দেবো না, আমি এর মধ্যে একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার আজকের এই মান কচু দিয়ে মাছের ঝোল তোমাদের কেমন লাগলো? আশা করি যদি কোনো জায়গায় কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো ঝোলটা একদম টকবক করে ফুটছে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য গুঁড়ো গরম মশলা, ব্যাস এতেই একবারে ঝোল একদম দুর্দান্ত টেস্টি হবে। ব্যাস আর কিছু দেবো না। তো আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। হুম, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো। সকলকে টাটা, বাই বাই।